সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আপনারা কি জানেন নোয়াখালী সুবর্ণচরের ভিতর সবথেকে সুন্দর আর অ্যামেজিং একটা মসজিদ রয়েছে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে রয়েছে আমার বন্ধু আলামিন, মানে ফেসবুক পপুলার। তো let's start another my video.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love.
R video শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি, সেদিন আমি গিয়েছি সন্ধ্যাবেলায়, মানে সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, এটার জন্য আমি দুঃখিত। আসলে আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে, তো এখন ঠিক 5টার মতো বাজে। পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন সেটার নামই হচ্ছে আসসালাম জামে মসজিদ। এই মসজিদটা 2021 সালে স্থাপিত হয়। দিকটা জায়গাটা খুবই সুন্দর আর অ্যামেজিং, আপনারা চাইলে আসতে পারেন। আর লোকেশনটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে লোকেশনটা দেখে দেখে এই জায়গাটাতে আসতে পারবেন। এরকমভাবে এটা স্টাইলিটি বা বানাইছে, মনে হয় যে আমি কোথাও মানে আগের কেল্লা টেল্লাতে আসি, এরকম কিছুটাই মনে হয়, মানে এতটা সুন্দর আর অ্যামেজিং এই জায়গাটা। আর এটা হচ্ছে এটার পার্কিংয়ের জায়গা, এটা হচ্ছে গেট। সো আমরা ওই দিকটাতে অনেক ঘোরাঘুরি করলাম। সো আমরা সামনের দিকে আগাচ্ছি, আরও হয়তো সুন্দর সুন্দর জায়গা আমাদের জন্য ওয়েট করতেছে, তো চলেন। এখানে কিন্তু একটা অজুখানাও রয়েছে, এখানে খাওয়ার পানি আছে। আসলে এখানে দেখার মতো একটা জায়গা। আমরা হাঁটতে হাঁটতে পুরাই ক্লান্ত, মানে আমরা ক্লান্ত হয়ে আমরা এই জায়গাটাতে বসি, মানে এই জায়গাটাতে। আমরা যখন 2021 সালে আসি তখন কিন্তু এদিকে আপনার এই অজুখানাটা ছিল না, এটা একবারে নতুন হয়েছে, খুবই সুন্দর। আর সামনে একটা পুকুর রয়েছে এদিকে। এখানে কিন্তু সন্ধ্যা হলে এখানে কিন্তু লাইট জ্বলবে। আর জায়গাটা এতটাই বড়, আপনি হাঁটতে হাঁটতে মানে পুরাই ক্লান্ত হয়ে যাবেন, এই জায়গাটা এতটাই বড়। আমরা এখন আপনাদেরকে দেখাবো এটার কবরস্থান। মাস্ট বি এটার এখানে কবরস্থানও কিন্তু আছে, সো আপনাদেরকে আমরা কবরস্থানটা দেখাবো, চলেন। অ্যান্ড এখানে কিন্তু মৃত মানুষ খুবই কম কবর দেওয়া হয়েছে, মানে 2-3টা কবর মেবি। আমরা এখন কবরস্থানও আসছি, কবরস্থানটা আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয়েছে। আমরা এখন মসজিদের ঘাটলাটাতে চলে যাব।
মসজিদের ঘাটলা থেকে মসজিদটা দেখতে আরো একটু সুন্দর লাগে বেশি।
মসজিদটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। আপনার ভিউ উপভোগ করতে হলে হাঁটতে হবে, এটা হচ্ছে এই মসজিদের কারবার। আসসালামু আলাইকুম। এখানে অনেক মানুষ এসে এখানে ভিড় জমায়। আমরা এখন এই মসজিদের ছাদে ওঠার চেষ্টা করব, দেখি যে ছাদে উঠতে দেয় কিনা। চলেন আমরা এখন মসজিদের মেইন ভিতরে চলে যাব। চলেন, গেটটা খোলাই আছে এন্ড হয়তো অন্ধকার, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা কিন্তু উপরে উঠতেছি, অন্ধকার থাকার কারণে আমার ফেসটা দেখাতে পারিনি, সরি। এন্ড এটার হচ্ছে এই দুই তলা, কিন্তু একবারে ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। এন্ড এটা হচ্ছে দুই তলার মসজিদ, এটা হচ্ছে একবারে মেইন ছাদ। তো এখানেও একটা মসজিদ দেখতে পাচ্ছি। এখানে আমার জানা মতে মেবি আপনার পোলাপাইন কোরআন শরীফ শিখে বা আলোকিত হয় কোরআন শরীফ পড়ে। আর এটা হচ্ছে একবারে নিচের তলা, মানে নিচের যে মসজিদটা আছে নিচের, আর এটা হচ্ছে সেটা। খুবই সুন্দর, মানে অ্যামেজিং একটা জায়গা। আপনারা চাইলে আসতে পারেন। এখানে আপনার আসতে কোনো ধরনের কিছু লাগে না, বা টাকা মানে কোনো কিছু টিকিট লাগে না। মসজিদের ভিতরে সুন্দর গাছও আছে। তো আমরা এখন যাওয়ার পথে, আসলে আমি সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সানটাও ডুবে গেছে একবারে, মানে অন্ধকার হয়ে গেছে। তো এই জন্য আমি আর ভিডিওটা করিনি, কারণ অন্ধকারে ভিডিওটা শার্পনেস ভাবে দেয় না, এই জন্য আমি এখন ভিডিওটা করতেছি না। আপনারা চাইলে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমার লোকেশনটা কিন্তু মাস্ট বি দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন এই জায়গাটা কোথায়। অ্যান্ড আপনারা চাইলে লোকেশন দেখে দেখে এই জায়গাটাতে পৌঁছতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দিবেন। Thank you so much.